আপনি কি জানেন আপনার হাতের এই অংশটি আপনার সম্বন্ধে অনেক রহস্য ভেদ করে দেয়? তেমনি চাইনিজ soft shield turtle পৃথিবীর এমন এক প্রজাতি যারা নিজের মুখ দিয়ে হিসু করে। এমন সব amezing facts জানতে চলেছেন আজকের এই ভিডিওতে, যে আপনার পুরো একদিন ঘুম আসবে না। তাই তো বলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আপনি বলবেন ভাই এটা কি ছিল, ভাই কি ছিল, এগুলো কি ছিল। Fact number fifteen, blue whale অর্থাৎ সমুদ্রের সবচেয়ে বড় মাছ। এই ব্লু হোয়েলের শিরা বা ধমনীগুলো এতটাই মোটা হয় যে আপনার ছোট বাচ্চা তার মধ্যে দিয়ে অনায়াসে সাঁতার কাটতে পারে। এবার বুঝতে পারছেন তার হার্ট কতটুকু বড় হতে পারে। Fact নাম্বার ফোরটিন, বৃষ্টির পর যে একটা মিষ্টি গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা কিন্তু আসলে আসে অ্যাক্টিনোমাইসেটিস নামে একটি ব্যাকটেরিয়ার কারণে। আমরা অনেকেই ভেবে থাকি যখন বৃষ্টির জল মাটিতে পড়ে তখন নাকি এই গন্ধ হয়। আসলে তখন এই অ্যাক্টিনোমাইসেটিস নামে ব্যাকটেরিয়াটা খুব প্রচণ্ডভাবে গন্ধ তৈরি করে। Fact number thirteen, sulfemoglobinemia এমন এক শরীরের কন্ডিশন যেখানে কোনো মানুষের শরীর সবুজ রক্ত প্রডিউস করতে থাকে। আপনার শরীরে হিমোগ্লোবিন আছে বলেই আপনার শরীর লাল রক্ত প্রডিউস করে, কিন্তু যারা এই রোগের শিকার হন তাদের রক্ত অন্যদের থেকে সামান্য একটু আলাদা তো হবেই। Fact নাম্বার টুয়েলভ, ব্রাজিলে বোরোরো নামের একটি গোষ্ঠী আছে। তবে আপনি জেনে অবাক হয়ে যাবেন যে এই গোষ্ঠীর সবার ব্লাড গ্রুপ ও পজিটিভ। বিজ্ঞানীরা আজও বুঝতে পারছেন না যে এত বড় একটি গোষ্ঠীর সবার ব্লাড গ্রুপ ও পজিটিভ কি করে হয়। ব্যাপারটা অবশ্যই একটু অদ্ভুত। Fact নাম্বার ইলেভেন, আপনার শরীরে যদি ব্লাড প্লাজমা কমে যায় তাহলে ডাক্তার আপনাকে ডাব খেতে বলবে, কারণ ডাব এমন এক জিনিস যা ব্লাড প্লাজমার সাবস্টিটিউট হিসেবে ব্যবহৃত হয়। Fact নাম্বার টেন, আপনি যদি মনে করে থাকেন যে একটা মশা আপনার শরীর থেকে আর কতটুকুই বা রক্ত খাবে, তাহলে আপনি জেনে অবাক হয়ে যাবেন যে বারো লক্ষ মশা যদি আপনার শরীর থেকে রক্ত চুষতে থাকে তাহলে তারা আপনার সব রক্ত চুষে খেয়ে ফেলতে পারে। আমার কথা বিশ্বাস না হলে অবশ্যই ট্রাই করতে পারেন। Fact নাম্বার নাইন, একটি নতুন জন্মানো বাচ্চার শরীরে মাত্র এক কাপ রক্ত থাকে। ভাবতে পারেন, মাত্র এক cup. Fact number eight, fibrodysplasia ossificans progressive হলো এমন এক রেয়ার রোগ যা আপনার শরীরের সব নরম টিস্যুকে নষ্ট করে আপনাকে জম্বিতে পরিণত করতে পারে। Fact নাম্বার সেভেন, মহিলারা তাদের সারা জীবনের প্রায় এক বছর শেষ করে দেয় শুধুমাত্র এইটা ডিসাইড করার জন্য যে কোন ড্রেসটা তারা পরবে। আপনি যদি ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানিয়ে দিতে পারেন। Fact নাম্বার সিক্স, আপনি যদি ইন্টেলিজেন্ট হন তাহলে আপনার চুলে জিঙ্ক আর তামার পরিমাণ অনেক বেশি থাকবে একজন সাধারণ মানুষের তুলনায়। তাহলে বুঝতে পারছেন Albert einstein আর stiphen hawking মাথায় কতটুকু জিঙ্ক আর কপার ছিল।
Fact নাম্বার ফাইভ, আপনার সাথে কি কোনো সময় এমনটা হয়েছে যে কোনো গান শুনছেন, হঠাৎ আপনার শরীরের মধ্যে শীতকাটা দিয়ে উঠল? সেটা কি কোনো সময় অনুভব করেছেন কি? আপনার সাথেও যদি এমনটা কোনো সময় হয়ে থাকে তাহলে আপনার তো অবশ্যই জানতে ইচ্ছা করছে যে এটা কেন হয়। এটা আসলে হয় আপনার ব্রেনের মধ্যে ডোপামিন রিলিজের কারণে। ডোপামিন এমন একটি কেমিক্যাল যা আপনার অনুভূতিকে নিয়ন্ত্রণ করে, আর এর ফলেই অনেক অদ্ভুত এক অনুভূতি হয়, যার ফলে আপনার সারা শরীরে শীতকাটা দিয়ে ওঠে। Fact নাম্বার ফোর, যখন আপনার ক্ষুধা লাগে তখন আপনার রাগ এই জন্য বেড়ে যায় কারণ আপনার ব্রেনের মধ্যে সেরোটোনিন নামে একটি কেমিক্যাল কমতে শুরু করে, আর তার ফলে আমরা ক্ষুধা লাগলে একদম রেগে যাই। Fact নাম্বার থ্রি, লিবিয়ার আলজাজিজাইয়া নামক একটি জায়গায় পৃথিবীর সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, তা উনিশশো বাইশ সালের তেরোই সেপ্টেম্বর। সেই তাপমাত্রার মাত্রা ছিল আটান্ন degree Celsius. Fact number two, আমাদের সবার শরীরে প্রায় seven zero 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 এই এতগুলো অ্যাটম থাকে। Fact নাম্বার ওয়ান, আপনি আপনার হাতের কবজির এই অংশটি চেক করুন। যদি হাতের এই অংশটি বাইরে বেরিয়ে থাকে তাহলে আপনি ইন্টেলিজেন্ট, কারণ বেশিরভাগ ইন্টেলিজেন্ট লোকেদেরই এই জিনিসটি দেখা যায়। এখন আপনি আপনার বন্ধুদের, আপনার বাড়ির লোকেদের অবশ্যই টেস্ট করে দেখতে পারেন। তো এখনই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তাছাড়া কমেন্টে আমাদের জানাতে পারেন যে এতগুলো ফ্যাক্টের মধ্যে আপনার কোন ফ্যাক্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এছাড়া আপনি কোনটা আজ প্রথম জানলেন। আমার কিন্তু ভাই সবচেয়ে দারুণ লেগেছে বৃষ্টির পর যে একটা গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা যে ব্যাকটেরিয়ার কারণে হয় আমি আজ প্রথম জানতে পারলাম। আপনারা কি প্রথম জানতে পারলেন?